কেয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া দুনিয়ার মধ্যে অন্য কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এর মধ্যে দুই নাম্বার লোক হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, এমন যুবক যেই যুবক তার যৌবনের সময়টাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, যেই যুবক যৌবনের সময়টাকে গুনাহের মধ্যে কাটায় নাই, যেই যুবক যৌবনের সময়টাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, যেই যুবক যৌবনের সময়টাকে আল্লাহর খেদমতের মধ্যে কাটিয়েছে, আল্লাহর সন্তুষ্টির মধ্যে কাটিয়েছে, নবীজি বলেন এমন যুবককেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। যুবক বয়সের ইবাদত আল্লাহর নিকট সবচাইতে বেশি প্রিয়। নবীজি বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, নবীজি বলেছেন ও আমার উম্মত, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। এক নাম্বার হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক। নবীজি বলেন বৃদ্ধ বয়স আসার পূর্বে যুবক বয়সটাকে মূল্যায়ন করো। বৃদ্ধ বয়স আসার পূর্বে যুবক বয়সটাকে মূল্যায়ন কিভাবে করবেন? আপনার বৃদ্ধ বয়স এসে গেলে আপনি যদি চিন্তা করেন এখন আমার বৃদ্ধ বয়স হয়ে গিয়েছে, ভালোভাবে নামাজ পড়তে পারি না, ভালোভাবে ইবাদত করতে পারি না, রুকু সিজদা করতে পারি না, রুকু সিজদা করলে পাতা পায়ের হাঁটুর ভিতরে ব্যথা করে। এখন আপনি যদি বৃদ্ধ বয়সে এই কথাটা বলেন, আল্লাহ পাক আপনাকে যুবক বয়সটাও দিয়েছেন, যুবক বয়সটাকে আপনি কি পথে ব্যয় করেছেন এটা আপনি নিজেই জানেন। যুবক বয়সটাকে কোন কাজে আপনি ব্যয় করেছেন, যুবক বয়সটাকে যদি আপনি ভালো কাজে ব্যয় করে থাকেন তাহলে কিয়ামতের ময়দানে আপনিও আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পেয়ে যাবেন। যুবক বয়সের ইবাদত আল্লাহর নিকট কেন প্রিয়? যুবক বয়সে মানুষ যেটা ইচ্ছা সেটাই করতে পারে। যুবক বয়সের ইবাদত আল্লাহর নিকট কেন সবচাইতে বেশি প্রিয়? যুবক বয়সে মানুষ ইবাদত যেটা ইচ্ছা সেটাই করতে পারে। কোন যুবক যদি চায় আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ওই যুবককে নামাজ পড়ানো থেকে কেউ ঠেকাইতে পারবে না। যুবক মানুষ সে যদি ইচ্ছা করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়বো, সেই যুবককে কেউ ঠেকাইতে পারবে? পারবে না। কিন্তু বৃদ্ধ মানুষ যে অসুস্থ, সে বৃদ্ধ হয়ে গিয়েছে, সে যদি ইচ্ছাও করে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমি মসজিদে এসে পড়বো, তার যদি অসুস্থতা থাকে তাহলে সে কি পড়তে পারবে মসজিদে এসে? জোরে বলেন, পড়তে পারবে কিনা? পড়তে পারবে না। এমনিভাবে যুবক বয়স, যুবক বয়সের ইবাদত আল্লাহর নিকট কেন প্রিয়? কারণ যুবক বয়সে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে।
যুবক বয়সে আপনি যখন সরকারি চাকরির ক্ষেত্রে, দুনিয়াবি আপনি বলছি, সরকারি চাকরির ক্ষেত্রে যখন যুবক থাকে তখন মানুষকে সরকার নিয়োগ দেয়, যখন বৃদ্ধ হয়ে যায় তখন রিটায়ার করে দেয় যে আপনারা চাকরি করা লাগবে না, আপনার বয়স শেষ। তারা সরকারও চাচ্ছে যে যুবক বয়সটা সরকারের কাজে লাগাক। এমনি ভাবে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানই বলে যে বাবা অনেক কষ্ট করেছেন, আমাদের জন্য অনেক কিছু করেছেন, আর করা লাগবে না, আপনার দোকানদারি এখন আর করা লাগবে না, এখন মসজিদে গিয়ে আপনি নামাজ কালাম করেন, তাবলিগে চলে যান, এখন আমরা করি। বৃদ্ধ বয়স তো আপনার ইবাদত করতেই হবে, সেই সুযোগ ছাড়া অন্য কোনো সুযোগ নাই। বৃদ্ধ বয়সে আপনার মসজিদে আসতেই হবে, কিন্তু যুবক বয়সে আপনি ইচ্ছা করলে আসবেন, ইচ্ছা করলে আসবেন না। এই জন্য আল্লাহ নবী বলেছেন, যেই বান্দা যুবক বয়সটাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। বলতেছিলাম পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। এক নম্বর হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ বয়স আসার পূর্বে যুবক বয়সটাকে মূল্যায়ন করো। দুই নাম্বার হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, দুই নাম্বার হচ্ছে ওয়াগিনাআকা ক্বাবলা ফাকরিক, দরিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। আপনি যদি এখন ধনী থাকেন, এই ধনী থাকা অবস্থায় আপনি মসজিদে দান করতে পারবেন, ধনী থাকা অবস্থায় আপনি মসজিদে যা দিবেন এটাই আপনার জন্য সম্বল হয়ে যাবে। যখন আপনি দরিদ্র হয়ে যাবেন, দরিদ্র হয়ে গেলে আপনি যদি ইচ্ছাও করেন যে মসজিদের মধ্যে আমি এখন এক লক্ষ টাকা দান করব, সম্ভব? যার এক লক্ষ টাকা নাই সে দান করতে পারবে। এই জন্য নবীজি বলেছেন গিনা আগা ক্বাবলা ফাকরি, দরিদ্রতা আসার পূর্বে ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। দরিদ্রতা যখন এসে যাবে তখন তখন যদি তুমি হাজার বারো চিন্তা করো হাজার কোটি টাকা দিয়ে আমি মানুষের জন্য ভালো কাজ করব, সেটা তোমার পক্ষে সম্ভব নয়। এখন আল্লাহ পাক তোমাকে ধনাঢ্যতা দান করেছেন, এই ধনাঢ্যতাকে তুমি কাজে লাগিয়ে ধনী থাকা অবস্থায় তোমার এই টাকা পয়সা দিয়ে তুমি মানুষের খেদমত করো। দুই নাম্বার হচ্ছে ওয়াগিনাআকা ক্বাবলা ফাকরিক, তিন নাম্বার হচ্ছে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে নিজের জীবনটাকে মূল্যায়ন করো। কারণ যখন মৃত্যু চলে আসবে তখন যদি হাজারো বার তুমি চিন্তা করো এখন আমি দুনিয়ার মধ্যে গিয়ে ভালো কাজ করব, দুনিয়ার মধ্যে গিয়ে নেক আমল করব, দুনিয়ার মধ্যে গিয়ে এখন আমি নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিন সেটা তোমার জন্য কখনো কবুল করবেন না।
মৃত্যু আসার পর মানুষ একটা আক্ষেপ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক খারাপ কাজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, ভালো কাজগুলো আল্লাহ আমি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ এখন আমাকে দুনিয়ার মধ্যে পাঠান, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। দুনিয়ার মানুষ মৃত্যুর পরে বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে ভালো কাজ করি নাই, যেখানে আগে ছিলাম সেইখানে আপনি আবার পাঠান, দুনিয়ার মধ্যে গিয়ে আমি ভালো কাজ করে আসব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা কখনো সম্ভব হবে না। এই জন্য নবীজি বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনের সময়টাকে মূল্যায়ন করে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও। তো বলতেছিলাম, শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবক বয়স আসার পূর্বে, বৃদ্ধ বয়স আসার পূর্বে যুবক বয়সটাকে মূল্যায়ন করো। এটা হচ্ছে দুই নাম্বার লোক। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেই সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, এর মধ্যে তিন নাম্বার লোক হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এমন লোক, এমন মানুষ যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আরশের নিচে ওই ব্যক্তিকেও ছায়া দিবেন যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। মসজিদের সাথে সাথে লেগে থাকার মানে হলো, কোন বান্দা ফজরের নামাজ পড়ে বাসায় চলে গিয়েছে, কিন্তু ফজরের নামাজ পড়ে বাসায় চলে যাওয়ার পর দুনিয়াবি কাজ করার জন্য দুনিয়ার ক্ষেত্রে বাসায় চলে গিয়েছে, কিন্তু বান্দার টেনশন কখন আবার জোহরের আজান দিবে, কখন আবার মসজিদে এসে জোহরের নামাজ পড়ব, কখন আবার জোহরের আজান দিবে, কখন আবার মসজিদের মধ্যে শামিল হয়ে যাব। জোহরের নামাজ পড়ে বান্দা দুনিয়ার নিজাম অনুযায়ী বাহিরে চলে গিয়েছে, তার টেনশন আসরের আজান কখন দিবে, আসরের নামাজটা কখন আবার মসজিদে এসে পড়ব। নবীজি বলেন, এই লোকটাই হচ্ছে এমন লোক যেই লোকের অন্তরটা মসজিদের সাথে লেগে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই লোককেও কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকবে। ফজরের নামাজ পড়ে গেছে, তার টেনশন কখন আবার জোহরের আজান দিবে, কখন আবার জোহরের নামাজ পড়ব। দুনিয়ার টাকা পয়সা অর্জনের জন্য, দুনিয়ার রিজিকের জন্য সে বাইরে গিয়েছে, কিন্তু তার অন্তরটা, কানটা মসজিদের দিকে রয়েছে। জোহরের নামাজ পড়ে গিয়েছে, সেই বান্দার টেনশন জোহরের নামাজ পড়ে আসলাম, কখন আবার আসরের আজান দিবে, কখন আবার আসরের নামাজ পড়ব।
আসরের নামাজ পড়ে গিয়েছে, ওই ব্যক্তির টেনশন যে কখন আবার মাগরিবের আজান দিবে, মাগরিবের নামাজ পড়বো। অর্থাৎ ওই বান্দা মসজিদ থেকে বের হইতেছে দুনিয়ার রিজিকের তাগিদে, ওই বান্দা মসজিদ থেকে বের হইতেছে, কিন্তু তার অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, তার কানটা মসজিদের দিকে লেগে আছে। নবীজি বলেছেন এমন ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তিন নাম্বার লোক, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। চার নাম্বার লোক হচ্ছে ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। নবীজি বলেন কিয়ামতের ময়দানে যেই সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন, এর মধ্যে চার নাম্বার হচ্ছে এমন দুইজন লোক, রজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন এমন লোক যেই দুইজন একে অপরের সাথে মহাব্বত রাখে, একে অপরের সাথে ভালোবাসা রাখে, সেটা একমাত্র আল্লাহর জন্য। এমনি ভাবে দুইজন এমন লোক যেই দুইজন একে অপরের সাথে বিচ্ছিন্নতা রাখে, সেটাও আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি উম্মতদেরকে বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, ও নবী আপনি উম্মতদেরকে বলে দেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আল্লাহ বলেন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলে দেন আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু আমি আল্লাহর জন্য। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইজন লোককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, যেই দুইজন লোক একে একে অপরের সাথে মহাব্বত রাখে, একে অপরের সাথে মিলিত হয় আল্লাহর জন্য। কিভাবে এক অপরের সাথে মিলিত হয় আল্লাহর জন্য? নবীজি বলেছেন মিলিত হয় আল্লাহর জন্য। এই বন্ধুর সাথে চলাফেরা করলে আমার নামাজের কথা স্মরণ হয়, এই বন্ধুর সাথে চলাফেরা করলে আমার নামাজ পড়তে হয়, এই মানুষটার সাথে চলাফেরা করলে মসজিদ মুখে আমার জন্য হতে হয়, এই মানুষটার সাথে চলাফেরা করলে নামাজ না পড়ে থাকা যায় না, এই মানুষটার সাথে চলাফেরা করলে গুনাহের কাজ করা যায় না, সওয়াবের কাজ করতে হয়, এই মানুষটার সাথে চলাফেরা করলে নেকির কাজ করতে হয়, গুনাহের কাজ করা যায় না। এই মানুষটার সাথে চলাটাই হচ্ছে একমাত্র আল্লাহর জন্য। ইজতামা আলাই, দুজন একত্রে মিলিত হবে আল্লাহর জন্য।
ওয়া তাফাররাকা আলাইহি, এমনি ভাবে দুইজন বিচ্ছিন্ন হবে, সেটাও আল্লাহর জন্য। কিভাবে দুইজন বিচ্ছিন্ন হবে? এই মানুষটার সাথে, এই বন্ধুর সাথে চললে নামাজ পড়ার সময় বন্ধু নিজেও নামাজ পড়ে না, আমাকেও নামাজ পড়ার জন্য তাকিদ দেয় না। এই বন্ধুর সাথে চললে এই বন্ধু নিজেও গুনাহ করে, আমাকেও গুনাহের জন্য বলে। এই বন্ধুর সাথে চললে এই বন্ধু নিজেও খারাপ কাজ করে, আমাকেও খারাপ কাজ করার মধ্যে আগ্রহী করে। এই বন্ধুর সাথে চললে নিজেও আল্লাহ নাফরমানি করে, আমাকেও আল্লাহ নাফরমানির মধ্যে লিপ্ত করে। এই বন্ধু থেকে, এই মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে আপনি দূরে সরে চলে যাবেন। দূরে দূরে গিয়ে আল্লাহর ইবাদতের মধ্যে আপনার জীবনটাকে কাটাইবেন। আল্লাহর নবী বলেন, এমন লোককেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা'a লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। নবীজি বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি একে অপরকে ভালোবাসবে আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কারো সাথে রাগান্বিত হবে, কারো সাথে রাগ পোষণ করবে, সেটাও আল্লাহর জন্য। একে অপরকে ভালোবাসবে আল্লাহর জন্য। এই বান্দাকে আমি দান করলাম সেটা আল্লাহর জন্য, এই বান্দার সাথে চললাম সেটা আল্লাহর জন্য। ওয়া আবগাদা লিল্লাহ, এই বান্দার সাথে আমি রাগান্বিত হইলাম, রাগ পোষণ করলাম, নিরবিচ্ছিন্ন হয়ে গেলাম, সেটাও আল্লাহর জন্য। নবীজি বলেছেন ওয়া আ'তা লিল্লাহ, কোন বান্দাকে কেউ কিছু দান করবে সেটাও আল্লাহর জন্য। কোন মানুষকে দান করবেন আল্লাহর জন্য। এই মানুষটা চলাফেরা করতে পারতেছে না, গরিব মানুষ, এই মানুষটাকে আমি দশটা টাকা দিলাম, সেটা আল্লাহর জন্য। মসজিদে আমি দান করলাম, সেটা আল্লাহর জন্য। এই মানুষটা চলাফেরা করতেছে না, এই মানুষটা খাবার পাইতেছে না, এই মানুষটাকে আমি খাবার দিলাম, সেটা আল্লাহর জন্য। নবীজি বলেছেন ওয়ামান আলিল্লাহ, কারো থেকে নিষেধ করবে, কাউকে কিছু দান করবে না, সেটাও আল্লাহর জন্য। কাউকে কিছু দান করবে না, সেটা আল্লাহর জন্য। কিভাবে? কোন বান্দা যদি গানের কনসার্ট করে, ওই গানের জন্য যদি কনসার্টের জন্য যদি আপনার কাছে টাকা চায়, সেইখানে টাকা না দেওয়া টাকার জন্য, জোরে বলেন না কার জন্য? সেখানে যদি আপনি টাকা দেন তাহলে কি আল্লাহর সন্তুষ্টি পাবেন নাকি অসন্তুষ্টি? জোরে বলেন, কার অসন্তুষ্টি না সন্তুষ্টি? অসন্তুষ্টি। সেখানে যদি আপনি টাকা না দেন সন্তুষ্টি কি হবে? কারণ সেই মানুষকে যদি টাকা না দেওয়ার কারণে সে গুনাহের মধ্যে লিপ্ত হতে পারলো না, আপনি টাকা দিলেন না, সেও গুনাহ করলো না, আপনার টাকার মাধ্যমে সেও গুনাহের মধ্যে লিপ্ত হলো না, সেও বাঁচতে পারলো, আপনিও বাঁচতে পারলেন। এমনি ভাবে কেউ যদি মদ পান করার জন্য টাকা চায় যে আমি কিছু মদ পান করব, আমাকে কিছু টাকা দেন, সেটা দেওয়াটা ভালো হবে নাকি না দেওয়াটা ভালো হবে? জোরে বলেন কোনটা ভালো হবে? দিলে কি আল্লাহ খুশি নাকি না দিলে খুশি? না দিলে খুশি। এই জন্য এই জায়গায় না দেওয়াটা কার জন্য হলো? আল্লাহর জন্য হলো। নবীজি বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ঈমানকে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম একজন অপরজনকে ভালোবাসবে কার জন্য?
কার জন্য? বিচ্ছিন্ন হবে কার জন্য? আল্লাহর জন্য। যেটা করবে সেটা কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। ভালো মানুষের সাথে চললে ভালো হওয়া যায়, খারাপ মানুষের সাথে চললে খারাপ হওয়া যায়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত। ভালো মানুষের সাথে চললে আপনি ভালো হতে পারবেন, খারাপ মানুষের সাথে চললে খারাপ হয়ে যাবেন। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। এই জন্য ভালো মানুষের সাথে চলাফেরা করবেন। বন্ধুত্ব করার ক্ষেত্রে, এমনি ভাবে ভালো কাজ করার ক্ষেত্রে আপনি মানুষ যাচাই করবেন যে এই লোকটার সাথে বন্ধুত্ব করতেছি, সে ইসলামের মধ্যে কতটুকু আছে, তার সাথে চললে কি আমার নামাজ পড়া লাগবে নাকি ছাড়তে হবে, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। নবীজি বলেছেন, কোন বান্দা যদি আল্লাহর জন্য কারোর সাথে মিলিত হয়, আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেবে। সুবহানাল্লাহ। এর হচ্ছে চার নাম্বার লোক, রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। পাঁচ নাম্বার লোক হলো ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন যাতা মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। নবীজি বলেছেন ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন, এমন লোককেও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন, যেই লোককে দাআতু ইমরাতুন, কোন মহিলা গুনাহের জন্য আহ্বান করেছে, যাতা মানসাবিন ওয়া জামাল, কোন মহিলা কোন গুনাহের জন্য যে লোককে আহ্বান করেছে, গুনাহের জন্য নিমন্ত্রণ করেছে, কিন্তু কেমন মহিলা? সাধারণ কোন মহিলা না। নবীজি বলেছেন যাতা মানসাবিন ওয়া জামাল, সুন্দরী কোন মহিলা কোন মানুষকে গুনাহের জন্য আহ্বান করেছে। এমনি ভাবে যাতা মানসাবিন ওয়া জামাল, বংশ সম্ভ্রান্ত, বংশ সম্ভ্রান্ত ভালো বংশের কোন মহিলা যদি কোন মানুষকে গুনাহের জন্য আহ্বান করে, কোন মানুষকে যদি কোন মহিলা গুনাহের জন্য আহ্বান করে, খারাপ কাজ করার জন্য আহ্বান করে, ওই লোক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তুমি গুনাহের জন্য আমাকে আমন্ত্রণ করতেছো, আমি গুনাহের মধ্যে লিপ্ত হতে পারবো না, তুমি গুনাহের জন্য আমাকে ডাকতেছো, আমি গুনাহের মধ্যে লিপ্ত হতে পারবো না, নির্জন এলাকার মধ্যে আমাকে গুনাহের জন্য ডাকতেছো, ঘরের মধ্যে ডাকতেছো, রুমের মধ্যে ডাকতেছো, দুনিয়ার কোন মানুষ দেখবে না, দেখবে কি? জোরে বলেন কি দেখবে? আল্লাহ বলেন ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানেই থাকো না কেন মুমিন, ওয়াল্লাহু মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো বান্দা আমি তোমার সঙ্গে আছি। কোন মানুষ যদি গুনাহ করার সময় এই কথাটা চিন্তা করে, আমি যে গুনাহ করতেছি আল্লাহ আমার সঙ্গে রয়েছেন, আমি যে গুনাহের মধ্যে নিমজ্জিত হইতেছি, রুমের মধ্যে একা গুনাহ করতেছি, দুনিয়ার কোন মানুষ দেখতেছে না, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে আছেন, আল্লাহ পাক আমাকে দেখতেছেন। কোন বান্দা যদি গুনাহ করার মতো গুনাহ করার সময় এই চিন্তা করে, কখনো ওই বান্দা গুনাহের মধ্যে নিমজ্জিত হতে পারে না।
নবীজি বলেছেন, কোন মানুষকে এমন মহিলা আমন্ত্রণ করে গুনাহের জন্য, যেই মহিলা সম্ভ্রান্ত বংশের মহিলা, সুন্দরী মহিলা, ওই বান্দা যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, গুনাহের জন্য আমি যেতে পারবো না, নবীজি বলেছেন এই ব্যক্তিকেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। গুনাহের জন্য সব উপকরণ থাকার পরেও সে গুনাহের মধ্যে নিমজ্জিত হয় নাই, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। এরা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। নবীজি বলেছেন এমন ব্যক্তি, এমন লোক কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। যাকারাল্লাহ খালিয়ান, যে ব্যক্তি গোপনে আল্লাহকে স্মরণ করে, গোপনে আল্লাহর জিকির করে, গোপনে আল্লাহর দিকে নিমজ্জিত হয়ে ফাফাদাত আইনা, নিমজ্জিত হওয়ার পর আল্লাহকে স্মরণ করার পর ওই বান্দার চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি বের হয়। নবীজি বলেছেন যেই বান্দার চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহকে গোপনে স্মরণ করে আল্লাহর জন্য যেই বান্দার চোখ দিয়ে পানি বের হবে, এই বান্দাকেও কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবে। ওই বান্দাকেও কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, যে বান্দার চোখ দিয়ে আল্লাহর জন্য পানি বের হতে হবে। নবীজি বলেছেন দুই ধরনের চোখের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুন দুই ধরনের চোখকে স্পর্শ করবে না। এর মধ্যে হচ্ছে এক নাম্বার হচ্ছে এমন চোখ যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি বের হয়, যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি বের হয়। দুই নাম্বার হচ্ছে এমন চোখ যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, শত্রুর পাহারাদারি করে। এই দুই ধরনের চোখকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলাম, গোপনে যদি আপনি কান্না করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে স্মরণ করে গোপনে যদি আপনি কান্না করেন, এই কান্নার এই কান্নাটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে আপনার জন্য ছায়া স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে সাত নাম্বার লোক হলো ওয়ারাজুলুন, এমন লোক, তাসাদ্দাকা বিসাদাকাতিন, যেই বান্দা সদকা করে, যেই বান্দা দান করে, সদকা করে, কেমন সদকা? ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই বান্দা এত গোপনে দান করে যে সে ডান হাতে কি দান করেছে বাম হাত জানে না।
ডান হাতে কি দান করেছে বাম হাত জানে না। এই কথাটার অর্থ হচ্ছে যেই বান্দা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, আপনি মানুষকে দেখাইয়া দান করলে যদি আপনার মধ্যে রিয়া চলে আসে, আপনি দান করলেন, এই দানের দ্বারা কোনো ফায়দা হবে? জোরে বলেন, ফায়দা হবে নাকি? নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, বান্দার চেহারা দেখেন না, বান্দার চেহারা দেখেন না, বান্দার আকৃতি দেখেন না, ওয়া আমওয়ালিকুম, বান্দার মাল দেখেন না। আমার এই বান্দার কেমন চেহারা, এই বান্দা কুশ্রী নাকি এই বান্দা সুন্দর, এই বান্দা খাটো নাকি এই বান্দা লম্বা, এই বান্দা কেমন, আল্লাহ সেটা দেখেন না। ওয়া আমওয়ালিকুম, আল্লাহ নবীজি বলেন আল্লাহ বান্দার মাল দেখেন না, এই বান্দা কত কোটি টাকার মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তর দেখেন। এই বান্দা যে দান করলো সেটা কি আমি আল্লাহর জন্য করলো নাকি এই বান্দা যে দান করলো সেটা কার জন্য করলো? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তর দেখেন এবং মানুষের আমল দেখেন। এই বান্দা যে আমল করতেছে সেটাকে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য করতেছে নাকি আমি আল্লাহর জন্য করতেছে, এটাকে দুনিয়ার মানুষের বাহবা পাওয়ার জন্য করতেছে নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইবাদত করতেছে। নবীজি বলেছেন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন লোককে আরশের নিচে ছায়া দিবেন যে লোকের ডান হাত কি দান করেছে বাম হাত জানে না। অর্থাৎ যেই বান্দা অত্যন্ত গোপনে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেবে। সুবহানাল্লাহ। এই হচ্ছে সাত শ্রেণীর লোক, যেই সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন।